আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হয়, তবে গত কয়েকদিনের তুলনায় টাকা রেট কিন্তু বর্তমানে দুই দিন যাবৎ মোটামুটি অনেকটা ভালো রয়েছে। বত্রিশ টাকার উপরে রেট পাবেন অনেকগুলো ব্যাংক এক্সচেঞ্জার থেকে। দর্শক, আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা দশ পয়সা এবং বিকাশেও বত্রিশ টাকা দশ পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে বত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর বত্রিশ টাকা করে রেট দিচ্ছে এবং ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইকপে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো মোবাইল অ্যাপ্লিকেশন থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা ষোলো পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা আটানব্বই পয়সা করে রেট দিচ্ছে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা তেষট্টি আলিনমা পে থেকে একত্রিশ টাকা পঁচাশি পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে বত্রিশ টাকা শূন্য আট পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা আটানব্বই একত্রিশ টাকা আটান্ন পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা বাউন্ন পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে একত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য দুই পয়সা এবং ইউআরপে থেকে বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট দিচ্ছে। এবং লোকাল বিকাশ থেকে যদি আজকে আপনারা টাকা পাঠান সেক্ষেত্রে আমার দিক থেকে বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট সম্পর্কে। আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।